ওর কাছে একটু ক্ষমা প্রার্থনা করতে হবে যে কালকে গরমে খুব কষ্ট পেয়েছো, আজকে চলো।
এই যে আমার শখের করমচা কত হয়েছে দেখো।
হুম।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা সকাল। এখন ঘড়িতে আটটা কুড়ির মতো বেজেছে। গৌরব যাবে পড়তে টিউশন। তো এখনো পর্যন্ত বেশ ভালো আছি, তোমরা কেমন আছো? এখনো পর্যন্ত কথাটা কীরকম শোনালো না, কেন বাইরে প্রচণ্ড রোদ এখন থেকে দেখা যাচ্ছে। এরপরে তো সারাটা দিন গরম হবে, কষ্ট হবে, সেটা তো আগে আগে আরো বলতেই থাকবো। আমার হাতেই কি বলো, সকাল সকাল একটা খাম দেখাচ্ছি। এটা হচ্ছে গৌরবের টিউশন ফি। এক এক করে সারছি, কালকে দিয়েছি দুজনকে, আজকে দেবো একজন। আর সকালবেলা আমার স্নান, ঘর মোছা, রান্না বান্না, মানে সকালে টিফিন একদম কমপ্লিট হয়েছে। গৌরবের খাওয়াও হয়ে গেল। আর গৌরবের বাবা এসেছে ডিউটি থেকে সকাল সকাল, এখন গেছে সবজি খেতে, একটু জল দিতে হবে, কারণ এত তাপ, গাছগুলো জল না দিলে ওরা খুব কষ্ট পাবে। আর সকাল সকাল বসে ভাবছি যে সকাল থেকে রাত পর্যন্ত কি পাপ কি পুণ্য করি। কারণ হচ্ছে আমার ছাদে একটা এই কাগজ ফুল মানে বোগেনভেলিয়ার একটা গাছ আছে, তো কালকে না এতগুলো সিঁড়ি পার করে আর ছাদে এখন রোদ্দুরে উঠতে একদম ভাল লাগে না, তো কালকে উঠিনি, গাছটায় জলও দেওয়া হয়নি। আর যা রোদ বাইরে, তো এই রোদে গাছটা খুব কষ্ট পেয়েছে। এখন এরা বেরিয়ে গেলেই কষ্ট হলেই দৌড়াবো উপরে, গাছটায় জল দিতে হবে, ওকে একটু ওর কাছে একটু ক্ষমা প্রার্থনা করতে হবে যে কালকে গরমে খুব কষ্ট পেয়েছো, আজকে চলো জল দিয়ে সেইটাকে ঠিকঠাক করে দিই। ঠিক আছে চলো, এরপরে আগে কাজ হবে, দাদাকে ডাকবো, খাবে, আবার ছেলেকে নিয়ে বেরোবে, সঙ্গে থাকো তোমরা। বন্ধুরা এই যে গরমে এসেছে বাবা ছেলে পড়িয়ে, আসার সাথে সাথে একটু শরবত বানিয়ে দিয়েছি গরমে, কারণ একদম ক্লান্ত শ্রান্ত।
কটা বাজে এখন?
এখন বাজে এগারোটা সতেরো।
না করে দিছো?
হ্যাঁ
তুমি একটু খাও, সকাল থেকে কষ্ট করছো।
বাবা, আমি কষ্ট করে আমি খাবো। আর একটা বন্ধু তোমাদের জিনিস দেখাই, এই দেখো কি সুন্দর এনেছে সাদা জবা, এটা গোলাপি জবা, এটা হচ্ছে একদম কাঁচি হলুদ, আর এই কালারটা হচ্ছে অরেঞ্জ অরেঞ্জ। এই চারটে গাছ এনেছে, কত দাম নিয়েছে জানি না, কিন্তু কত, এটা খুবই সহজ, মানে সস্তা।
ষাট টাকা করে, ষাট টাকা পিস।
কোন জায়গার থেকে, কোথার থেকে নিয়ে আসছো?
আমাদের বিমানের পড়ায় সামনে যাচ্ছিল, আর দুটো তোমাদের বাচ্চার মারা রাখলো।
রেখে দিতে। আচ্ছা,
হ্যাঁ, কুমড়ো কাশি পড়তে একটা এই কৈপুকুরের দিকে থেকে রাখলো।
তা বলতে বলতে পারতে আমাদের এদিকে আসার জন্য, এদিক দিয়ে যদি আসে তাহলে তো আমরা দেখে শুনে রাখতে পারি। তাই যে শরবতটা খেয়ে নিই, খুব গরম, একটু পাখার হাওয়াটাও দরকার, রেস্ট করবে।
চারটে চাল কুমড়ো, চারটে চাল কুমড়ো চারা নিয়ে আসলাম, সেটা বলে দাও বন্ধুদের।
আচ্ছা, চারটে চাল কুমড়োর চারা
পুঁইশাক
আচ্ছা হ্যাঁ, সকালবেলায় নিয়ে এসছে। আমার যা অবস্থা, চারটে চাল কুমড়োর চারা আর পুঁই শাকের চারা সকালবেলা ডিউটি করে আসার সময় নিয়ে এসেছে। এবার চাল কুমড়োর চারাটা এখনও লাগাইনি, ওটার টাইম পাইনি, কারণ এসে একটু জমিতে জল দিতে দিতে টাইম হয়ে গেছে। খেয়ে দিয়ে গৌরবকে নিয়ে চলে গেছে। এখন আসলো, এখন আবার এই রোদ্দুরের মধ্যে নামবে কাজে। আমিও ওদিকে রান্নাটা করছি, তাড়াতাড়ি করে সেরে নিলে তাহলে ছুটি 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 রান্নার কাছ থেকে।
বন্ধুরা এখন বাজে দুটো তেইশ। আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে এই যে আমি নামলাম, মানে রান্নাঘর থেকে বেরোলাম আর কি। এখন পাঁচ মিনিট হয়ে গেছে খেয়েছি, এখন একটু ঘুমাতে হবে, ঘুমের খুব ঘাটতি চলছে আপাতত। গৌরব শুয়ে পড়েছে, গোপাও শুয়ে পড়েছে, আর আমি একটু শোবো। শুয়ে আবার গৌরবের পড়া আছে, গৌরব বেরিয়ে যাবে, আজকে আমি যাবো না, ও টোটো ঠিক করে দিয়েছি, টোটোতে করে চলে যাবে। ওর পাঁচটা থেকে পড়া আছে, কারণ আর আমার নাইটে ডিউটি আছে, যার জন্য আমি যেতে পারবো না। আজকে গোপাও যাবে না, এই যে গোপা ঘুমাচ্ছে দেখো, এই যে শুয়ে পড়েছে, এখন আমি শোবো। বাইরে এরকম রোদ্দুর বেরিয়েছে, মানে কি বলবো, মানে মানুষ কেটে দিলে শুকিয়ে যাবে, এত গরম। দেখো বাইরেটা রোদটার খালি ঝলকটা দেখো বন্ধুরা, বুঝতে পারছো? আজকে বিকেলে আবার আমাকে তিনটে গাছ, চারটে জবা গাছ লাগাতে হবে। চারটে জবা গাছ নিয়ে এসেছি, গোপা তোমার দেখিয়েছে। আর চারটে চাল কুমড়োর মানে চারা আমার ওখানে আমি বানিয়েছিলাম, যেখানে আমি সেকেন্ড গার্ডেন আমার, ওইখানে আমি চাল কুমড়োর বীজ দিয়েছিলাম, তো চারা হয়েছে ওখানে, অনেকগুলো চারা হয়েছে, তো ওখানে কিছু আছে। আর আমি চারটে চারা তুলে নিয়ে এসেছি বাড়িতে লাগানোর জন্য, সেটাও বিকালে করতে হবে। এই চারটে জবা গাছ আর চারটে চাল কুমড়ো গাছ, এই বীজগুলো আমাকে মানে চারাগুলো লাগাতে হবে আজকে। মানে বিকালের দিকে একটাই কাজ আছে, তারপরে ডিউটিতে বেরিয়ে যাবো। তো চলো আমি একটু রেস্ট করে নিই, তারপর বিকেলে উঠে তোমার সঙ্গে আবার দেখা করছি। এখন তোমরা দুপুরবেলা শুয়ে পড়ো। ডবল পাখা চালাতে হয়, একটা টেবিল মানে স্ট্যান্ড ফ্যান আর একটা সিলিং ফ্যান, দুটো না চালালে হয় না, এত গরম পড়েছে, গরমে একদম যাচ্ছে তাই অবস্থা।
বন্ধুরা ঘড়ি কাটা বলছে এখন চারটে দশ। গৌরবের এখন পড়তে যাওয়ার আবার সময় হয়ে গেছে, ও এখন একাই যাবে। টোটো দাদাকে বলে দিয়েছি ফোন করে যে আসার জন্য, ও এখন যাবে। ওর বাবা ডিউটি যাবে, তার খাবার দাবার বানাবো। আমি আর আজকে যাচ্ছি না, ও একা পড়ে সোজা চলে যাবে ঠাকুরনগর। আবার কালকে ওর সঙ্গে দেখা হবে। তো চলো দেখাচ্ছি গৌরব বাবা আমার উঠে এখন কি করছে। এই দেখো এই যে বাবা আমার উঠে এখন একটু মোবাইলটা দেখছে, কারণ মেসেজ দেয় তো হোয়াটসঅ্যাপে, কে কি করে না করে সেইটা একটু চেক করে নিক যাওয়ার আগে, সময় হয়ে গেছে যাবে আর কি। আর ওর বাবা এখানে এই যে ঘুমাচ্ছিল, এখন উঠে গেছে ওর বাবাও উঠে এখন ওই জমি টমির কাজ করবে আর কি, একটু জমির কাজ করবে, তারপরে সন্ধ্যা হয়ে যাবে, একটু চা টা খাবে, রেডি হবে, চলে যাবে। তো এই হচ্ছে দুপুরবেলায় এত বীভৎস গরম পড়েছে, শুয়েও ছি ঘুমও পাচ্ছিল, কিন্তু ঘুমটা ঠিক হয়নি। হবে কি করে, যে গরম, মানে প্রাণ ওষ্ঠাগত এইরকম অবস্থা। যাই হোক, ও এখন বেরোবে, তারপরে সব কাজটা সেরে রাত্রেবেলা একদম ফ্রি হব, তখন গিয়ে একটু ঠান্ডা পড়লে শান্তি হবে। একজন দা কুড়োল নিয়ে বেরোচ্ছে, আর একজন এই যে পড়তে যাচ্ছে, দুইজনের দুটো কাজ। এই যে গৌরব এখন চলে যাচ্ছে।
এই গাছটা কোনো কাজের না, মানে শুধু জঙ্গল ছাড়া কিছু নেই। তো এই গাছটা কেটে এখানে আমি জবা ফুল গাছ লাগাবো। এই চারটে জবা গাছ নিয়ে এসেছি, ওই গাছগুলো এখানে লাগাবো, কিন্তু এই গাছটা আজকে কাটতে হবে, এটা শুধু শুধু জঙ্গল হয়ে আছে।
এই গাছটা দেখো তলায় পড়ে গেছে, তাই নাহলে এই যে পয়সা দিয়ে কেনা না, ফুলটা দেখো তো কত বড় আর কি সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ বিশাল। তো গাছটা গাছটার চেহারা তো ভালো, এ ছড়িয়ে গেছে গাছগুলো।
ওই গাছের ডাল দিয়ে ওটা না একটু এক জায়গায় একটা জায়গায় করে দেওয়া দরকার।
আরে বেঁধে দিয়ে না একটু চেপে দিতে হবে গাছগুলোকে।
আর এই যে আমার শখের করমচা কত হয়েছে দেখো, এখনো হচ্ছে।
হুম, তো হবে না, যত্ন করে কেমন কেমন যত্ন করে সেটা দেখতে হবে না।
গুড়ি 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 গুড়ি। এর কি যত্ন হচ্ছে, এর গোড়ায় তো কিচ্ছু দেওয়া নেই দেখো, ওর গোড়ায় হ্যাঁ
কিসের গোড়ায়? কর্মচারী গাছের গোড়ায়? তো কি ওই ঢিপিটা কি মাটি না?
মাটি খালি, ওখানে তো সার পদার্থ কিছু দেওয়া নেই।
তো এত বড় গাছে সার দেয় নাকি কেউ আবার?
এই গাছটা মরে যাচ্ছে, এই এই দেখো না যে ডালগুলো শুকাচ্ছে আস্তে আস্তে, এইটারই ওইটা
কোথায় মরে যাচ্ছে? হুম, তো গাছটা মরছে কোথায়? গাছ থোড়ি মরেছে।
এই গাছটা কত বড় ছিল।
গাছগুলো শেপ একটা ভালো না, সব ছড়ানো ছিটানো মানে শেপগুলো।
হুম হুম এই যে দেখো আমার এই এই গাছটায় কীরকম ফুল, এইটা এইটা মানে একদম ঠাসানো ফুল, তাই না? এরই কিন্তু মানে একটা জাতি, কিন্তু এতে একদম সেই ছেঁড়া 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 একটু ফুল হয়, ওই জন্য কেটে ফেলছে। গরমও সেই আজকে দিয়েছে,
এইগুলো কাটলেও এরকম আবার ফুট বেরোবে,
বোক বেরোবে, ওইটা পুরো একদম তুলে দিতে হবে। এই রে বাবা রে, দেখো মাজলি ফাজলি থাকলে কিন্তু একদম দেবে। ধার আছে কুড়োলে? হ্যাঁ, এই এই পাশ দিয়ে কাটো, এই পাশ দিয়ে কাটো, এক নিমেষে শেষ হয়ে যাচ্ছে গাছটা।
শক্ত নাই।
বড় হতে কতদিন লাগে, আর কেটে ফেললে এক নিমেষে কোথায় চলে যায়। আর এই যে হচ্ছে আমার চৌজাল গাছ, এটা গোড়াটা অনেক মোটা হয়ে গেছে, এ উপরের থেকে দেখলে বোঝা যায় না, সরালে তখন বোঝা যায়।
এতে ফুল দেয় না, তা কি করবে? ওই ছেঁড়া বোড়া ছেঁড়া বোড়া ফুল দিয়ে কাজ হবে না, এখানে গাছ লাগাবে আরো, তার জন্য। আপনি কি এখন আসলেন?
মার এত জিনিসটা কাটে ফেললি খালি।
ওই যে মার হাতের ওই যে জবা গাছটা রয়েছে
হ্যাঁ, খালি খালি কাটলাম তাই না, মাখাচ্ছে নাকি?
এখানে বসবা? হ্যাঁ হ্যাঁ,
মাখানো হয়ে গেছে। বন্ধুরা, এই যে এখন আমি স্নান করে একদম বাবু সেজে গেছি, এখন যাবো ডিউটিতে। এখন ঘড়িতে বাজে সাতটা বাইশ। এখন কি খাবো জানো তো? এখন খাবো পান্তা ভাত। মানে গরমে এখন শ্বাস কী বলবো বন্ধ হওয়ার মতো অবস্থা।
এই যে
তো এই দেখো, একটু ডিম ভাজা দিয়েছে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাখানো।
পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একদম রেডি।
এটা হবে আজকে রাত্রিবেলার ডিনার।
হুম,
আর গৌরব বাড়িতে নেই, গৌরব গেছে পড়তে, ওখান থেকে মা বাড়ি চলে যাবে। কালকে গোপা গিয়ে একসঙ্গে দুজনে গিটার ক্লাস করে তারপর বাড়ি আসবে। আমিও কালকে ভোরবেলা চলে আসবো, ভোরবেলা চলে এসে আবার দুপুরবেলা যাবো, কারণ গরমে ওখানে টেকা যায় না।
ওই ঠান্ডা জল দেবো তো?
হ্যাঁ দাও দাও।
ওই ফ্লাক্সে দিয়ে দেবো।
হ্যাঁ, তো এখন আমি খাই।
তুমি জল খাও না?
কত খাবো? ঠান্ডা জল মিক্স করে খেতে হয়, বা খাচ্ছি তো অন্য জল, তার সঙ্গে মিক্স করে ঠান্ডা জল খেতে হয়, তাহলে ঠান্ডা ঠান্ডা জল পুরো লাগে।
তাহলে অল্প দিই, তাহলে অল্প দিই,
এখন দাও এমনি, এখন ঠিক আছে। নাহলে নাহলে সেই ছোটোটার মধ্যে বরফ বরফ জমে আছে, তাহলে ওই ছোটো বোতল দিয়ে দিয়ে বরফ জমাতে একটা বিশেষ।
অল্প দিতে হবে। হ্যাঁ, যতক্ষণ চালা থাকবো।
ওইটা কালকে ওইটা কাল ওইটা কালকে দুপুরবেলা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, ভাতটা আমি নিচে গেলে খাবো, চলো।
আচ্ছা যাও, আমি যাচ্ছি।
এই হাত আলাদা হচ্ছে না, ঘেমে যাচ্ছি।
যাও,
হ্যাঁ, ওখানে যে বরফ গোলা বরফ টাইপের আছে বলে ওইটা দাও।
এইটা এইটা আছে।
হ্যাঁ, ওটা দিলে হবে। উপরে গরম, উপরে হাওয়া নেই বন্ধুরা, নিচে স্ট্যান্ড ফ্যানের সামনে বসে খাবো। এমনিতে রেগুলার যে টাইমে যাই তার থেকে একটু লেট লেট হয়েছে। আমি রেগুলার বেশি আগে আগে যাই, একটু আরামসে যাই, না হলে এই সময় আমি হাবড়া পৌঁছে যাই। এখন খেয়ে যাবো, নাইটে ডিউটি করে ভোরবেলা চলে আসবো। এর মধ্যে আর তোমাদের সঙ্গে কথা হবে না বন্ধুরা। এখানে বসে আরামসে যে স্ট্যান্ড ফ্যানের সামনে বসে খাই। তো একটুখানি বন্ধ করো ওটা। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হচ্ছে কালকে মর্নিংয়ে সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো যে যেখান থেকে দেখছো, আর সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই জানিও কেমন লাগছে লাগছে ব্লগটা বা লাগলো। তাই রাখছি, বাই বাই, টাটা, শুভরাত্রি।
শুভরাত্রি।
হুম হুম।